নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণী গণিত 4.2 অনুশীলনীর 3 থেকে 14 নং প্রশ্ন পর্যন্ত সমাধান নিয়ে। তো 3 নং প্রশ্নে কি বলছে দেখো, এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15 হলে A cube plus B cube এর মান নির্ণয় করো। আমরা জানি A cube plus B cube সমান কি, A plus B whole cube minus 3 A B into A plus B. আমাদের দেওয়া আছে কি এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15। তাহলে এ প্রদত্ত রাশি A cube plus B cube মানে A plus B whole cube minus 3 A B into A plus B. A plus B মানে 8, 8 whole cube minus 3 into A B মানে 15, এ বি মানে 15 আর এ প্লাস বি মানে 8, 8 কিউব মানে 512 আর 3 গুণন 15 গুণন 8 মানে 360। 512-র ভিতর 360 বাদ দিলে 152। এই হচ্ছে 3 নম্বর প্রশ্নের অ্যান্সার, 3 নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপরে আসি আমি 4 নম্বর প্রশ্নে। 4 নম্বরে কি বলছে যে এক্স প্লাস ওয়াই সমান 2 হলে দেখাও যে X cube plus Y cube plus 6 X Y সমান 8। দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 2, left side X cube plus Y cube plus 6 X Y. তো A cube plus B cube মানে কি A plus B whole cube minus 3 A B into A plus B. সেই অনুযায়ী X cube plus Y cube মানে X plus Y whole cube minus 3 X Y into X plus Y plus 6 X Y. X plus Y মানে 2, তাহলে X plus Y whole cube মানে 2 cube minus 3 X Y into X plus Y সমান 2 plus 6 X Y. 2 cube মানে হচ্ছে 8, 8 আর 3 দুগুণ 6 এক্স ওয়াই মাইনাস 6 X Y plus 6 X Y, 6 X Y 6 X Y কেটে গেল, থাকলো কত 8 সমান রাইট সাইড। সুতরাং left side is equal to right side 6। এরপরে আসি আমরা যে 5 নম্বর অঙ্কের সমাধান নিয়ে। 5 নম্বর অঙ্কে কি বলছে যে 2 X plus 3 Y, 2 X plus 3 Y সমান 13 এবং এক্স ওয়াই সমান 6 হলে 8 X plus 8 X cube plus 27 Y কিউবের মান নির্ণয় করো। আসি আমরা, দেওয়া আছে 2 X plus 3 Y সমান 13 এবং এক্স ওয়াই সমান 6। তো প্রদত্ত রাশি 8 X cube plus 27 Y cube, 8 X cube মানে 2 এক্স হোল কিউব, 27 ওয়াই কিউব মানে 3 Y whole cube. A cube plus B কিউবের ফর্মুলা, তাহলে A plus B whole cube minus 3 A B into A plus B. তাহলে 2 X plus 3 Y whole cube minus 3 into A মানে 2 এক্স ইন্টু বি মানে 3 ওয়াই আর এ প্লাস বি মানে 2 X plus 3 Y. তো আমার 2 X plus 3 Y সমান 13 দেওয়া আছে, তাহলে 2 X plus 3 Y cube মানে 13 কিউব মাইনাস এ দেখো 3 দুগুণ 6, 3 6 18 এক্স ওয়াই আর 2 X plus 3 Y সমান 13। আচ্ছা, এখন 13 কিউব মানে 2197 বিয়োগ 18, এক্স ওয়াই সমান হচ্ছে 6 আর গুণন 13। এই 18, 6 আর 13 গুণ করলে 1404। 2197-এর ভিতর 1404 বাদ দিলে 793। এই ছিল 5 নম্বর প্রশ্নের উত্তর। এরপর আসছি 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর বলছে পি মাইনাস কিউব সমান 5 এবং পি কিউব সমান 3 হলে P cube minus Q cube এর মান নির্ণয়। দেওয়া আছে পি মাইনাস কিউব সমান 5 আর পি কিউব সমান 3, প্রদত্ত রাশি P cube minus Q cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B whole cube plus 3 A B into A minus B। তাহলে P minus Q whole cube plus 3 P Q into P minus Q। P minus P মানে পি মাইনাস কিউ মানে 5, তাহলে 5 cube plus 3 into P Q মানে 3 আর পি মাইনাস কিউ মানে 5, তাহলে 5 কিউব 125 আর 3 তিরিকা 9, 5 নং 45, 125 আর 45 যোগ করলে 170। এটাই 6 নম্বরের অ্যান্সার। এরপরে 7 নম্বরে আসবো। 7 নম্বরে বলছে দেখো 2 x minus 2 y সমান 3 হলে x cube minus 8 y cube minus 8 x y এর মান নির্ণয় করো। তাহলে 7 নাম্বার দেখো দেওয়া আছে এক্স মাইনাস 2 ওয়াই সমান 3, এক্স মাইনাস 2 ওয়াই সমান 3, প্রদত্ত রাশি কি x cube minus 8 y cube minus 18 x y। তাহলে এটাকে ভাঙবো, এটা এক্স হোল কিউব, এটা টু ওয়াই হোল কিউব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা। আর এখানে 18 এক্স ওয়াই, 18 এক্স ওয়াই থেকে গেল, তাহলে x minus 2 y whole cube plus 3 into a মানে এক্স, বি মানে 2 y into a minus b মানে এক্স মাইনাস 2 ওয়াই। এখানে মান বসাবো দেখো এক্স মাইনাস 2 ওয়াই সমান 3, তাহলে x minus 2 y whole cube মানে 3 কিউব প্লাস 6, এ দেখো 3 দুগুণ 6 এক্স ওয়াই আর এক্স মাইনাস 2 ওয়াই সমান 3, এখানে 18 এক্স ওয়াই থেকে গেল। এখন 3 কিউব মানে 27 আর 3 6 18 এক্স ওয়াই মাইনাস 18 এক্স ওয়াই, এই মাইনাস 18 এক্স ওয়াই প্লাস 18 x Y কেটে গেল, থাকলো কত 27। এটাই এই 7 নম্বর অঙ্কের অ্যান্সার। এরপরে আসবো আমরা 8 নম্বর অঙ্কে। 4 এক্স মাইনাস 3 সমান 5 হলে প্রমাণ করো 64 এক্স কিউব মাইনাস 27 মাইনাস 180 এক্স সমান 125। 4 এক্স মাইনাস 3 সমান 5, তাহলে লেফট সাইড 64 এক্স কিউব মাইনাস 27 মাইনাস 180 এক্স। এটা 64 এক্স কিউব মানে হচ্ছে 4 x whole cube minus 27 মানে 3 কিউব মাইনাস 180। তাহলে a cube minus b cube মানে a minus b whole cube, a মানে হচ্ছে 4 এক্স, বি হচ্ছে 3, তাহলে 4 x minus 3 whole cube plus 3 into a মানে 4 এক্স, বি মানে 3 আর এ মাইনাস বি মানে 4 এক্স মাইনাস 3 মাইনাস 180 এক্স। আচ্ছা এই দেখো 4 এক্স মাইনাস 3 মানে 5, তাহলে 5 কিউব প্লাস এদিকে 3 4 12, 3 12 36 এক্স আর এই 4 এক্স মাইনাস 3 সমান 5 মাইনাস 180 এক্স। 5 কিউব মানে 125 আর 36 আর 5 গুণ করলে 180 এক্স আর মাইনাস 180 এক্স, 180 এক্স আর মাইনাস 180 এক্স কেটে গেল, থাকলো কত 125 সমান সমান রাইট সাইড। সুতরাং left side is equal to right side proof.
এরপরে আসবো 9 নং প্রশ্নের সমাধান নিয়ে। 9 নং প্রশ্নে কি বলছে, এ সমান -3, বি সমান 2 হলে 8 a cube 36 a square b plus 54 a b square plus 27 b কিউবের মান নির্ণয় করো। তো 9 নম্বর অঙ্ক দেখি, দেওয়া আছে এ সমান -3, বি সমান 2, তাহলে প্রদত্ত রাশি 8 a cube plus 36 a square b plus 54 a b square plus 27 b cube. এখন এ দেখো 8 এ কিউব মানে 2 এ হোল কিউব, আমরা বি কিউব বানানোর জন্য 27 বি কিউবকে ভাঙলে 3 বি হোল কিউব আছে, তাহলে মাঝখানে 3 এ স্কোয়ার বি, তাহলে 3 into 2 a whole square into 3 b R plus 3 a b square মানে 3 into 2 a into 3 b whole square। এটা কি হলো এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা। তাহলে 2 a plus 3 b whole cube, দেখো 2 ইন্টু এ মানে -3 প্লাস 3 ইন্টু বি মানে 2, তাহলে 3 দুগুণ -6 প্লাস 3 দুগুণ 6, এই 6 আর এই 6 কেটে গেল, 0 whole cube, 0 whole cube মানে 0। এটা গেল 9 নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপরে আসি 10 নম্বর প্রশ্নে। 10 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, যে এ সমান 7 হলে a cube plus 6 a square b plus 12 a plus 1 is ওয়ানের মান নির্ণয় করো। দেখো দেওয়া আছে এ সমান 7, তাহলে a cube plus 6 a square plus 12 a plus 1, এটাকে ভাঙবো a cube 3 a square, দেখো এ 3 এ স্কোয়ার হলো, আছে কত 6 এ স্কোয়ার, তাহলে কত গুণ করলে 6 এ স্কোয়ার আছে 2 গুণ করলে, তাহলে 3 এ স্কোয়ার ইন্টু 2, তাহলে এখানে কি হবে 3 a into 2 square, b cube মানে কি 2 কিউব, তাহলে 2 কিউব কত হলো 8, এখানে আছে কত 1, তাহলে 8-এর ভিতর 7 বাদ দিলে 1 হয়, তাহলে এটুকুকে আমরা লিখতে পারি a plus 2 whole cube minus 7। হ্যাঁ, এ মানে হচ্ছে 7 plus 2 whole cube minus 7, 7 plus 2 মানে হচ্ছে 9, 9কে হোল কিউব করলে কত হয় 729 বিয়োগ 7, 729-এর ভিতর 7 বিয়োগ দিলে 722 অ্যান্সার। এই গেল হচ্ছে 10 নম্বর অঙ্কে। এরপরে আসি আমরা 11 নম্বর অঙ্কে কি বলছে দেখি একটু। 11 নম্বর অঙ্কে বলছে দেখো এ সমান 5 হলে এক্স কিউব মাইনাস 12 x square plus 48 x minus 64-এর মান নির্ণয় করো। দেখো দেওয়া আছে এক্স সমান 5, প্রদত্ত রাশি এক্স কিউব মাইনাস 12 x square plus 48 x minus 64। দেখো এক্স হোল কিউব করলাম আর এখানে 64কে 4 এ হোল কিউব করে 64কে ভাঙে 4 4 16, 4 16 64, মাঝখানে তাহলে 3 এ স্কোয়ার বি, তাহলে 3 into x square into 4 plus 3 a b square, তাহলে 3 into x into 4 square। এটা কি হলো a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, a minus b whole কিউবের ফর্মুলা, তাহলে x minus 4 whole cube, x মানে হচ্ছে 5 minus 4 whole cube, 5 minus 4 মানে কি 1, 1 হোল কিউব মানে 1। এটি হচ্ছে 11 নম্বরের অ্যান্সার। এরপর আসি 12 নম্বর অঙ্কে। 12 নম্বর অঙ্কে কি বলছে যে a square plus b square সমান সি স্কোয়ার হলে প্রমাণ করো a 6 plus b 6 plus 3 a square b square c square সমান সি 6। তা আমরা দেখা যাক 12 নম্বর অঙ্কে কিভাবে করা যায়।
দেওয়া আছে A square plus B square সমান C square, left side A six B six plus three A square B square C square। A সিক্সকে ভাঙলাম এ স্কোয়ার কিউব আর বি সিক্সকে ভাঙলাম বি স্কোয়ার কিউব, আর এখানে plus three A square B square C square। A cube plus B কিউবের ফর্মুলা, তাহলে A plus B whole cube মানে A square plus B square whole cube minus three A B, three A square B square into A plus B, A plus B মানে A square plus B square plus three A square B square C square। এবার মান বসাবো, এ স্কোয়ার বি স্কোয়ার সমান হচ্ছে সি স্কোয়ার, তাহলে C square cube minus three A square B square R A square plus B square মানে C square plus three A square B square C square। এ দেখো সি স্কোয়ারকে কিউব করলে সি সিক্স, আর এটা গুণ করলে three A square B square C square, আর এটা three B square B square C square, তাহলে minus three A square B square C square R plus three A square B square C square কেটে গেল, থাকলে কত সি সিক্স সমান সমান রাইট সাইড। সুতরাং left side is equal to right side proof। এরপরে 13 নম্বর অঙ্কে দেওয়া আছে, দেখো 13 নম্বর অঙ্কে কি দেওয়া আছে যে x plus one upon x সমান 4, x plus one upon x সমান 4 হলে x cube plus one upon x cube সমান 52 প্রমাণ করতে হবে। তো আমার 13 নম্বর অঙ্কে আসি, দেখো দেওয়া আছে x plus one upon x সমান 4, left side x cube plus one upon x cube, মানে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা, তাহলে x plus one upon x whole cube minus three into x into one upon x, three into x into one upon x into x plus one upon x। এখন x plus one upon x সমান করে 4, 4 cube minus three into 4, এই এক্স এক্স কেটে গেল, তাহলে ফোর কিউব মানে 64, 64 মাইনাস 12, 12 মানে হচ্ছে 52, সমান সমান কি রাইট সাইড। সুতরাং left side is equal to right side proved। এরপরে আসি হচ্ছে 14 নম্বর অঙ্কে। 14 নম্বর অঙ্কে বলছে a minus one by a সমান 5 হলে a cube minus one by a কিউবের মান নির্ণয় করো। আচ্ছা, 14 নম্বর অঙ্কে আসি, দেখো দেওয়া আছে a minus one upon a সমান 5, প্রদত্ত রাশি a cube minus one upon a cube, a cube minus b কিউবের সূত্র, তাহলে a minus one upon a whole cube plus three a into one upon a into a minus one upon a, a minus one upon a সমান কি 5, 5 cube plus three into a minus one upon a সমান 5, তাহলে 125 প্লাস 3 5 15, 140। এটা ছিল 14 নম্বর অঙ্কের সমাধান। আমি আজকে এ পর্যন্তই ক্লাস নেওয়া শেষ করলাম। আমার ক্লাস যদি ভালো লাগে তোমরা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো এবং পাশাপাশি সাবস্ক্রাইবও করো। ধন্যবাদ সবাইকে।